মৃত তিন পরিযায়ী শ্রমিকের দেহ ফিরল গ্রামে, শোকাহত গোটা গ্রাম, কান্নার রোল গোটা গ্রাম জুড়ে। আজ কফিনবন্দি মৃত পরিযায়ী শ্রমিক আজমির মোমিন, সিন্টু মোমিন এবং মোবারক নাদাবের দেহ ফিরে গ্রামে। দেহ গ্রামে ফিরতেই অমৃতি গ্রাম পঞ্চায়েতের বানিয়া গ্রাম এবং ফুলবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের নতুন নগরী এলাকায় শোকের ছায়া নেমে আসে। উল্লেখ্য, বৃহস্পতিবার মধ্যপ্রদেশে বিদ্যুতের টাওয়ার ভেঙে মৃত্যু হয়েছিল ওই তিন শ্রমিকের। সেখানে দেহ ময়না তদন্ত করার পর আজ গ্রামে ফিরে দেহ। পরিবারকে সমবেদনা জানাতে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং এবং জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। তার সঙ্গে এদিন মৃত তিন শ্রমিকের পরিবারবর্গের হাতে রাজ্য সরকারের পক্ষ থেকে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণের চেক তুলে দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
শুনলাম 15-16 দিন আগে মধ্যপ্রদেশে ওনারা কাজ করতে গেছিলেন এবং টাওয়ার ভেঙে ঘটনাস্থলে মারা যায়।
কোথায় এটা ঘটনা হয়েছিল?
মধ্যপ্রদেশ টাওয়ার পড়ে গিয়েছিল, টাওয়ার উল্টে গিয়ে ওরা টাওয়ারের ওপরেই ছিল। টাওয়ার যখন ভেঙে পড়ে যায়, টাওয়ারের সাথে সাথে ওনারাও টাওয়ারের সঙ্গে পড়ে যায়। স্পট ডেড এবং আজ তার বডি আসে, দেহটার আসে আজকে। গত বৃহস্পতিবার থেকেই আমরা এই পরিবারের সাথে আমরা সব সময় সবভাবে সহযোগিতায় আমরা আছি এবং আমাদের রাজ্য সরকারের যেটা আর্থিক সাহায্য রয়েছে, ওটা আমরা ডিএম স্যারকে যে ঘটনা ঘটেছিল সে তৎক্ষণিক আমরা DM sir, SDO sir, ADM sir, BDO স্যারকে জানাই এবং আমাদের সরকারের যে প্রকল্প, যে আর্থিক সাহায্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেটা আর্থিক সাহায্য আজকে আমরা হাতে তুলে দিয়েছি। আমরা আজকে আমাদের এসডিও সাহেব এসেছিলেন, বিডিও সাহেব ছিলেন এবং আগামী দিন আমাদের কিভাবে পরিবারটা চলবে এবং আর্থিক সাহায্যে আমরা সবসময় পাশে আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, মালদা জেলা পরিষদের সদস্য।